আর এটা কিন্তু বর্তমান সময়ে টেকনোলজিটা এত আপডেট হয়েছে, আপনার খাবার যে কোণে থাকবে এয়ার ফ্লোটা সেই দিকেই হতে থাকবে। ডাবল ডোর রেফ্রিজারেটর আমাদের ফ্যামিলির জন্য, আমাদের জন্য শুধু যে প্রয়োজন, অর্থাৎ মাছ মাংস ভালো রাখার জন্য এরকমটা না, আমাদের শখেরও কিন্তু হয়ে থাকে। কিন্তু এই ডাবল ডোর রেফ্রিজারেটর যখন আমরা পারচেস করতে যাই, অনেক সময় না বুঝেই এক লক্ষ ষাট সত্তর দুই লক্ষ টাকা দিয়েও ডাবল ডোর রেফ্রিজারেটর পারচেস করে নিয়ে আসি শুধুমাত্র একটি নামের জন্য। অথচ বাংলাদেশি আমাদের দেশীয় কিছু ব্র্যান্ড প্রোডাক্টের স্পেসিফিকেশন অন্য দেশের যে প্রোডাক্টটা আপনি দুই লক্ষ টাকা দিয়ে কিনতেছেন সেটার স্পেসিফিকেশন সেম সেম, শুধু শুধু আপনি বেশি টাকা দিয়ে একটি প্রোডাক্ট পারচেস করছেন, যে প্রাইজে আপনার এইরকম তিনটা ফ্রিজ হয়ে যায়। তো আজকের ভিডিওতে যাতে করে সবাই যারা কিনা চাচ্ছেন একটি ফ্রিজ পারচেস করতে, সবারই আয়ত্তের মধ্যে কিন্তু এই ফ্রিজটা চলে আসবে। তো এইটা নিয়েই আলোচনা করব। এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের সাইড বাই সাইড পাঁচশো ছেষট্টি লিটার রেফ্রিজারেটর। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্ল্যাক কালারের, এইখানে গোল্ডেন হালকা স্টেপ দেওয়া আছে, যার জন্য কিন্তু ফ্রিজটা অনেক সুন্দর দেখায়। আর উপরে দেখতে পাচ্ছেন একটি ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে, অর্থাৎ এইখান থেকে ইনস্ট্যান্ট আপনি কিন্তু ঠান্ডা পানিটা নিতে পারবেন, সে অপশন কিন্তু এখানে থাকছে। ওয়াটার ডিসপেন্সার এখানে প্রেস করলেই আপনি পানি নিতে পারছেন। এরপরেই আপনি দেখতে পাচ্ছেন যে ওয়াটার ডিসপেন্সারে পানি রাখার জন্য চার লিটার মতো, সাড়ে তিন লিটার বলা আছে, তবে ম্যাক্সিমাম যদি দেন তাহলে চার লিটার পানি রাখতে পারছেন। এটা হচ্ছে সম্পূর্ণই নর্মাল। নর্মালে আপনি দেখতে পাচ্ছেন যে যেহেতু এটি সম্পূর্ণ নো ফ্রস্ট, এয়ার কুলিং এর সিস্টেমটা আছে, আর এটা কিন্তু বর্তমান সময়ে টেকনোলজিটা এত আপডেট হয়েছে, আপনার খাবার যে কোণে থাকবে এয়ার ফ্লোটা সেই দিকেই হতে থাকবে। এরপরে তাকগুলো সম্পূর্ণ টেম্পার্ড গ্লাসের দেওয়া হয়েছে প্রতিটায় দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা টেম্পার্ড গ্লাস রাখা আছে। আপনার প্রয়োজন মতে যেখানে আপনি টেম্পার্ড গ্লাসে সেট আপ করতে চাচ্ছেন সেইখানে কিন্তু সেট আপ করতে পারছেন, সেই অপশন কিন্তু এখানে থাকছে। এটা হচ্ছে নর্মাল ডিপার্টমেন্ট। তো এইখানে আপনি টোটাল জায়গা পাচ্ছেন তিনশো ছেষট্টি লিটার, অনেক জায়গা। শাক সবজি আপনি নিচের যে ডয়ারগুলো আছে এখানে রাখতে পারছেন। এইবার যদি ডিপ অংশে আসি তো দুই সাইডেই দেখতে পাচ্ছেন উপরের দিকে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। ডিপ অংশেও কিন্তু পাঁচটা টেম্পার্ড গ্লাস রাখা হয়েছে, প্রতিটা টেম্পার্ড গ্লাস একশো কেজি পর্যন্ত ওয়েট নিতে সক্ষম। আপনি কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় রাখতে পারবেন, আর আপনার খাবারগুলো কিন্তু অনেক সুন্দর দেখাবে যখন সাজিয়ে রাখবেন। তো এইখানে আপনি জায়গা পাচ্ছেন সম্পূর্ণ ডিপ সাইডে দুইশো লিটার, দুইশো লিটার কম না কিন্তু অনেক বড় একটি চেম্বার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো দুইশো লিটার এটার ক্যাপাসিটি। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে এসে এটাতে কিন্তু একটা আপডেট করা হয়েছে। এটি কিন্তু প্রাণ আরএফএল ভিশনের একটা ডিজাইনেই বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল। তো এটার কি আপডেট করা হয়েছে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন যে এই যে স্টেপটা আছে এটি হচ্ছে সিলভার কালারের করা হয়েছে, অনেক সুন্দর দেখায়, ঘরের মধ্যে অনেক ভালো দেখায় ব্ল্যাক কালারের সঙ্গে সিলভারের কম্বিনেশনটা। আর সম্পূর্ণটা পিসিএম বডি ব্যবহার করা হয়েছে। আমরা যদি ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাই, তো ব্যাক সাইডটা কিন্তু অনেক হেভি করা হয়েছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিসিএম শিট দ্বারা এটা কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। এরই সঙ্গে অনেক সময় হয় আপনি এত দামের একটি ফ্রিজ নিচ্ছেন, ব্যাক সাইডে অনেক সময় কি হয় ইঁদুর যায় বাসা বাঁধে, তো সেই অপশনও কিন্তু এখানে থাকছে না, সম্পূর্ণটাই কিন্তু এখানে মুড়ে দেওয়া আছে। এটি কিন্তু সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজির, আর এখন ককশিটের উপর আছে, এটি চাকা সিস্টেম আছে, চাইলে আপনি লক করে রাখতে পারবেন, আবার লকটা খুলে দিলে যে কোনো প্রান্তে যে একজন মানুষই নিয়ে যেতে পারবে, সেই অপশন কিন্তু এটাতে আছে। তো এখন আসি কি কি ফিচার থাকছে। মনে করেন এইখানে গ্যাস ব্যবহার করা হয়েছে আর সিক্স হান্ড্রেড এ, এটি কিন্তু পরিবেশ বান্ধব গ্যাস, আর খুব হালকা ইলেকট্রিসিটি বিলটা কিন্তু কম আসে, যেহেতু সম্পূর্ণ নো ফ্রস্ট বড় একটি ফ্রিজ। এরপরে যে বিষয়টা, সম্পূর্ণ ফ্রিজটা পরিচালনার জন্য ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ প্রয়োজন অনুপাতে চলতে থাকবে, যতটুকু ওয়াট দেওয়া লাগবে, প্রয়োজন না হলে এটার ওয়াট কমিয়ে আপনার লো ওয়াটে নিয়ে চলে আসবে, এইরকমটা কিন্তু আপনি এই ফ্রিজে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ইলেকট্রিসিটি বিলটা আপনার মিনিমাম হলেও ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়ী হবে কিন্তু। এখন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে, অনেক পুরো একটি টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন টাচ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, লক, মুড, ফ্রিজার, ফ্রিজ, এই অপশনগুলো আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এলইডি ডিসপ্লে এখানে ব্যবহার করা হয়েছে, যে কোনো সময় টাচের মাধ্যমে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারছেন এই ফ্রিজটা। এখন যে বিষয়টি আসি, কম্প্রেসর যখন চলবে তখন কিন্তু নয়েজ লেভেলটা একদমই কম থাকবে, অর্থাৎ আটচল্লিশ ডিবির নিচে থাকবে, যা আপনি শুনতেই পাবেন না, এইরকম নয়েজ লেভেলটা থাকবে। বিশেষ যে বিষয়টা কোম্পানি থেকে কিন্তু আপনার বিশেষ সুযোগ সুবিধা দিচ্ছে, সেগুলো হচ্ছে যেমন দশ বছর পর্যন্ত কম্প্রেসরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, স্পেয়ার পার্টসের আপনি পাচ্ছেন চার বছরের ওয়ারেন্টি, এরই সঙ্গে চার বছর পর্যন্ত আপনার বাসায় গিয়ে ফ্রিতে, একদম ফ্রিতে সার্ভিস দিয়ে আসবে, কোনো টাকা চার্জ করবে না। তো এখন আসি প্রাইজে। অন্যান্য ব্র্যান্ডের ফ্রিজ যেখানে আপনি পারচেস করছেন এক লক্ষ ষাট সত্তর দুই লক্ষ টাকা দিয়ে, সেখানে এইটা পাচ্ছেন অনলি ছিয়াশি হাজার ছয়শো টাকাতে। ছিয়াশি হাজার ছয়শো টাকাতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু চাইলে এটি পারচেস করতে পারবেন। তো আমার শেষ কথা এইরকমই ছিল যে একই গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবকিছু পাচ্ছি, স্পেয়ার পার্টসের আপনার প্রয়োজন পড়লে এটা স্পেয়ার পার্টস থাকবে না এরকমটা না, সব স্পেয়ার পার্টস আপনি বাংলাদেশেই অ্যাভেলেবেল পাচ্ছেন। অন্যান্য ব্র্যান্ডের এরকম হয় যে আপনি ফ্রিজ পারচেস করলেন, স্পেয়ার পার্টস কোনোটা প্রয়োজন পড়লো তখন বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় না, এটি কিন্তু সবসময় পাচ্ছেন। তো আমি মনে করি বাংলাদেশের মার্কেটে রিজনেবল প্রাইসে ডাবল ডোরের ফ্রিজ আপনি পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টির সঙ্গে, চাইলেই ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে সার্ভিস দিবে, কেন আপনি অন্য ব্র্যান্ড অনেক বেশি দাম দিয়ে কিনবেন? নিয়ে নিতে পারেন ভিশনের পাঁচশো ছেষট্টি litre side by side refrigerator. তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভ কামনা করে আল্লাহ হাফেজ।